সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি বইয়ের ভিডিও। আজ আপনাদেরকে দেখাবো আদি আয়ুর্বেদিক সংগ্রহ। অরিজিনাল এই বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে যে কাজগুলো আছে সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজ দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই যে বইটা আপনারা দেখছেন, আসলে গাছগাছড়া দিয়ে কাজ করলে কোন কোন রোগের চিকিৎসা হয় বা কত প্রকার রোগের চিকিৎসা হয় একটা একটা গাছ দিয়ে সম্পূর্ণ বিষয় বৃত্তান্ত আপনারা জানতে পারবেন এবং একটা রোগের জন্য কত প্রকারের চিকিৎসা আছে যাবতীয় আয়ুর্বেদিক জগতের সম্পূর্ণ ভিডিও এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি দিয়ে কাজ করবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, যারা নেবেন বই, প্রথমে বই নেওয়ার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনি অর্ডার করে নিতে পারবেন। দেখেন, যারা বইটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে দেখতে থাকেন। এখানে বইয়ের ভিতরে সমস্ত আয়ুর্বেদিক জগতের যাবতীয় কাজগুলো আপনারা এই বইটার মধ্যে পাবেন। এখানে প্রত্যেকটা গাছগাছড়া সম্পর্কিত তদবির এখানে দেওয়া আছে। গাছগাছড়া দিয়ে যারা কাজ করেন বা যারা আয়ুর্বেদিক চিকিৎসক তাদের জন্য একটি পাওয়ারফুল বই এটা, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে বইটা আপনারা দেখছেন, এই বইটার মধ্যে আপনারা পাবেন সর্বমোট 498 পৃষ্ঠা এবং সাদা পৃষ্ঠা অরিজিনাল এই বইটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে অন্য কোনো কিতাব নিয়ে হাজির হব আপনাদের মাঝে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত নতুন নতুন আপডেট বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।